ভাবুন তো, নটরডেম কলেজের শিক্ষার্থীরা এখন আমেরিকায়। শুনতে অবিশ্বাস্য লাগলেও বাস্তবতা হলো এই শিক্ষা সফরের পেছনে প্রত্যেক শিক্ষার্থীকে দিতে হয়েছে ৬ লক্ষ টাকা করে। আগে যেখানে শিক্ষা সফর মানেই ছিল কক্সবাজার, রাঙ্গামাটি কিংবা সিলেটের কোনো প্রাকৃতিক জায়গা, এখন সেখানে সরাসরি যুক্তরাষ্ট্র। এই দৃশ্যপট শুধু চমকপ্রদ নয়, শিক্ষা সফরের ধারা এবং মানের দৃষ্টিকোণ থেকেও এক বিশাল অগ্রগতি। গত সোমবার ২রা জুন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ৬১ জন শিক্ষার্থী, ৫ জন শিক্ষক এবং কলেজ অধ্যক্ষের নেতৃত্বে একটি প্রতিনিধি দল আমেরিকার উদ্দেশ্যে যাত্রা করে। সফরের অংশ হিসেবে তারা যুক্তরাষ্ট্রের অরল্যান্ডো, বাফেলো এবং নিউ ইয়র্ক শহরে অবস্থিত বিভিন্ন উচ্চশিক্ষা প্রতিষ্ঠান, প্রযুক্তি কেন্দ্র এবং সাংস্কৃতিক স্থাপনা পরিদর্শন করবে। এদিকে অনলাইনে বিষয়টা নিয়ে ট্রল, মজা, হাসাহাসি চলছে। কেউ বলছে ছাত্রদের শিক্ষা সফরের নামে বিলাসী ফ্যামিলি ট্যুর, আবার কেউ বলছে শিক্ষার নামে ভিসাওয়ালার খেলা। কিন্তু এসব ট্রলের মাঝে একজন নাগরিকের গভীর এক পর্যবেক্ষণ এখানে ভাইরাল। তিনি বলছেন, ওরা ৬ লাখ টাকা খরচ করে আমেরিকা যাচ্ছে, আর আমরা, আপনি, আমি দিনরাত খেটে যাচ্ছি জীবনের প্রাইম টাইমে, কেবল একটু ভালো ভবিষ্যতের আশায়। অথচ সেই স্বপ্নের জীবনটাই কেউ কেউ পেয়ে যাচ্ছে একেবারে জন্মসূত্রে, কোনো পরিশ্রম ছাড়াই। এ কথাগুলো শুনতে যেমন কঠিন, তেমনি ভয়ঙ্কর বাস্তব। আমরা গরমে ঘামছি, ঠান্ডায় ঠক ঠক করছি, ভর্তি পরীক্ষা, চাকরির পরীক্ষা, টিউশনি করে সময় কাটাই। তারা জানে একটা জীবন দাঁড় করাতে কি ভয়ঙ্কর লড়াই করতে হয়। আর ঠিক সেই সময় কারো কারো জীবনে বিদেশে সফর আসে শিক্ষা সফর নামে। তারা জন্মসূত্রে পেয়েছে পারিবারিক অবস্থান, উচ্চবিত্ত পরিচয়, সামাজিক প্রভাব, আর সবচেয়ে বড় কথা হলো প্রবেশের সুবিধা। এটা তো অনেকাংশেই অধরা, তাই না? একটু ভাবুন না, জীবনের সম্ভাবনার প্রতিটি সমীকরণ, প্রতিটি সম্ভাবনা যা আপনি গড়তে চাচ্ছেন সময় দিয়ে, শ্রম দিয়ে, ঘাম দিয়ে, তাই কারো কারো জীবনে এসেছে বিনা ঘামে, বিনা দামে, বিনা চেষ্টায়। আর এখানেই প্রশ্ন ওঠে, জীবনটা কি সত্যিই ন্যায়সঙ্গত? এই লেখার উদ্দেশ্যে কাউকে অপমানিত করা নয়। নটরডেমের শিক্ষার্থীরা আমেরিকায় যাচ্ছে, অনেক ভালো কথা। তারা দেখবে, শিখবে, জানবে, এটাই তো হওয়া উচিত প্রত্যেকটা শিক্ষার্থীর জীবনে, তাই না? কিন্তু প্রশ্নটা না অন্যদিকে। প্রশ্নটা হলো, এই সুযোগটা কি কেবল অর্থের উপর নির্ভর করবে? বাংলাদেশের হাজারো মেধাবী ছাত্রছাত্রী যারা রিক্সাওয়ালার ছেলে, দিনমজুরের মেয়ে, প্রাথমিক স্কুলের ছাত্র, তারা কি কখনো এমন শিক্ষা সফরের সুযোগ পাবে না? তাদের জায়গায় যদি একটু অর্থবানদের ছেলেমেয়েরা বারবার জায়গা দেয়, তাহলে এই দেশ আসলে কোন শ্রেণীর জন্য? আপনি কি ভাবছেন জীবনে একটা দৌড়, কিন্তু সবাই তো একটা জায়গা থেকে দৌড়ায় না। কারো দৌড় হয় মাটি থেকে, কারোটা হয় হেলিকপ্টার থেকে, তবুও বলা হয় লড়াই করো। আপনি ভাবতে পারবেন?